আসসালামু আলাইকুম। খুবই মুখরোচক বৃষ্টির এই সিজনে শাপলা দিয়ে কিন্তু মাছের রেসিপি অনেক বেশি মজার আর আমার অনেক বেশি পছন্দের। তাই রান্না করেছিলাম রুই মাছ দিয়ে শাপলার ঝোল, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। খুবই মুখরোচক একটা খাবার, যে কোনো বড় মাছ দিয়েই রান্নাটা করতে পারেন, তবে ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি মজার হয়। আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করলাম। এখানে আমি একটা রুই মাছের মাথা, লেজ আর একটা টুকরা নিয়েছি। যেহেতু পরিবারের সদস্য সংখ্যা এখন কম, তাই আমি 4টা টুকরা নিয়েছি। নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাপলাটাও আমি বড় বড় টুকরা করে নিয়েছি। এগুলো এক পাশে রেখে দিয়ে চুলায় একটা পাত্র বসিয়ে, চুলাটা কিন্তু অফ আছে, এই পর্যায়ে আমি আজকে মাখিয়ে রান্নাটা করব। তাই এখানে আমি দিয়ে দিলাম 4টা পেঁয়াজ কুচি, রসুন কুচি, লাল মরিচের গুঁড়া সামান্য, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, জিরা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, ফালি করা কাঁচা ঝাল দিয়ে দিলাম 8 থেকে 10টা। হাত দিয়ে কষলে কষলে খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিয়েছি। খুব ভালো করে কষলে মাখিয়ে নিয়ে এবার আমি আগে থেকে যে মাছের মাথা লেজ সহ একটা টুকরা রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এর সাথে কিন্তু আমি মাছের তেলটাও ব্যবহার করেছি আর খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ। দিয়ে আমি যে শাপলাটা ধুয়ে রেখেছিলাম আগে থেকে পরিষ্কার করে, শাপলাটা কিন্তু কেটে তারপর ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এইটা দিয়ে ঢাকনা দিয়ে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। 10 minute medium to low, medium to high হিটে আমি জাল করে নিয়েছি 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনা তুলে আমি আলতো হাতে এপিট ওপিট করে নাড়াচাড়া করে দিলাম। আর এই মাছের মাথা লেজ সহ এই তরকারিটা যে এতটা মজার হয়েছিল, আমি কিন্তু অনেক বেশি মজা করে খেয়েছি। আর যে কোনো কাঁচা মাছের রেসিপি কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর আমার ভালো লাগাগুলোই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। তরকারিটা কিন্তু অনেক বেশি সুস্বাদু ছিল। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি এভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে সাথে থাকবেন, পুরো ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।